আসসালামু আলাইকুম। আজকের কন্টেন্টটা মূলত আমাদের শ্রদ্ধেয় শিখা রানি দে ম্যামের বিদায় সংবর্ধিত। তারিখটা ছিল আসলে চারই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সাল। আসলে ওই দিন সকালে আমি এবং আমার কয়েকজন প্রিয় শিক্ষার্থী ওদেরকে নিয়ে আমি চলে আসছি বিদ্যালয়ে। এসে ম্যামের জন্য আমরা স্টেজ সাজিয়েছি। তো ওই দিন আসলে প্রতিদিনের ন্যায় প্রাত্যহিক সমাবেশ, অ্যাসেম্বলি সবকিছু হয়েছে। হওয়ার পরে সকল শিক্ষার্থীদেরকে নিয়ে স্টেজে এসে ম্যামের বিদায়ের জন্য আমরা আয়োজন করেছি। ম্যাম কান্না বিজড়িত ভাবে ওই দিন জাতীয় সঙ্গীতটা পাঠ করেছে। তো এর পরপরই আসলে প্রত্যেকটা ক্লাস থেকে ম্যামের জন্য সংবর্ধনা হিসেবে ফুল, গিফট এবং ক্রেস্ট নিয়ে এসেছে। সেই সাথে অনেক প্রাক্তন শিক্ষার্থীও ছিল। তো প্রাক্তন শিক্ষার্থীদের পক্ষ থেকেও আসলে অনেক ক্রেস্ট প্রদান করা হয়েছে, শ্রদ্ধা নিবেদন করা হয়েছে। আসলে ম্যামের জনপ্রিয়তাটা বলে শেষ করা যাবে না। তো আসলে ওই দিন প্রত্যেকটা শিক্ষার্থী এবং প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকা সবার চোখেই পানি ছিল। আমরা ওইখানে ক্রেস্ট শেষ করে আমরা সকলে চলে আসছি আমাদের অফিসে। অফিসে এসে আমাদের শিক্ষকদের পক্ষ থেকে ম্যামকে বিদায় দেওয়ার পালা। তা আসলে ম্যাম যতবারই কথা বলতে গেছে প্রত্যেকবারই কেঁদেছে ম্যাম। ম্যাম যাওয়ার আগে আমাদের প্রধান শিক্ষক স্যার ম্যামকে দিয়ে একটি বৃক্ষরোপণ করিয়েছিল, কৃষ্ণচূড়া। গাছটা এখনো আছে, আমরা প্রতিনিয়ত গাছটাকে পরিচর্যা করি। ম্যাম চলে গেছে ঠিকই, কিন্তু ম্যামের প্রতি আমাদের ভালোবাসা এখনো রয়ে গেছে। কিছু কিছু শিক্ষকের মতো আসলে শিক্ষক আর এই বিদ্যালয়ে আসবে না, যাদেরকে প্রত্যেকটা শিক্ষার্থী মনে রাখে। আমি বেশি কিছু বলবো না, এখানে আসলে ভিডিওটা দিয়েছি, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। ম্যামের জন্য দোয়া ও ভালোবাসা রইল, বিশেষ করে সকলে ম্যামের জন্য দোয়া করবেন।